Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Nipasleisurediary থেকে আমি নিপা আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। সকালবেলা ভাজি করছি, আলু এবং গাজর মিক্সড ভাজি। আসলে এভাবে ভাজি আমরা খেতে পছন্দ করি, তো এভাবে ভাজি করে নিয়ে তারপরে সবাইকে রুটি ডিম সাথে নাস্তা দিয়ে আমি চলে আসছি রান্নাঘরে দুপুরে রান্নাবান্না করার জন্য। আজকে দুপুরে কিছু পছন্দের আইটেম করব। মানে পছন্দ বলতে আমি আসলে যেহেতু মাংস খেতে ওভাবে পছন্দ করি না, আমার কাছে একটু ভর্তা, ভাজি, মাছ এগুলো আমি বেশি পছন্দ করি। তো এটা হচ্ছে যে ছোট ছোট চিংড়িগুলো আছে, এটা আজকে ভর্তা করব পাটায় বেটে। আসলে ব্লেন্ডারে করা যায়, কিন্তু ব্লেন্ডারের থেকে আপনি যদি পাটায় বেটে ভর্তা করেন সেটার টেস্ট অনেক মানে টেস্টি হয়, ডিফারেন্ট একটা স্বাদ হয়। আর করব হচ্ছে লাল যে শালগম আছে ওটার সাথে এই যে টাকি মাছ সেদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে, এই দেশি টাকি মাছ। টাকি মাছ কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটা মাছ, আর দেশি যে কোনো মাছই অনেক পুষ্টি বেশি। আর এটা হচ্ছে এখন আমি শালগম, এই যে শালগম কুচিয়ে মানে মেশিনে যে এটা আমি ইয়ে করে নিয়েছি, করে এটার সাথে এখন টাকি মাছটা আমি ভর্তা করে নেব। আর সাথে থাকবে ডাল, আর মুরগি তো থাকবেই। তো এই শালগম দিয়ে টাকি মাছের ভর্তা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর এটা শীতের সময় আমি করি, আর মূলা দিয়েও করি মাঝে মাঝে, মূলারটাও মজা হয়। তো আজকে শালগম দিয়ে করছি, এরপরে মূলা দিয়ে করব, ওটাও খেতে খুব টেস্টি হয়। আর করব হচ্ছে মুরগি, যেটা বললাম মুরগি হচ্ছে যেহেতু প্রতিদিন একভাবে রান্না করি, আজকে একটু নতুনভাবে রান্না করব। তো এই হচ্ছে আমার চিংড়ি ভর্তা, এটা হচ্ছে শালগম দিয়ে টাকি মাছের ভর্তা। আর এখন মুরগিটা বসাবো। তো মুরগি আজকে করব বাটার দিয়ে, একদম কোনো তেল ছাড়া, আমি তেল ইউজ করব না, বাটার দিয়েই মুরগিটা রান্না করব। তো ফার্স্টে হচ্ছে আমি কড়াইতে বাটারটা দিয়ে দিলাম, দিয়ে এখানে হচ্ছে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের সাথে একটু রসুন কুচিও দিব, তাহলে বাটারের সাথে রসুন কুচি দিলে হয় কি ফ্লেভারটা খুব নাইস হয় তরকারির। তো এখানে আমি আরও যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নেব, মানে অনেকক্ষণ ধরে মশলাটা কষাতে হবে, খুব ভালো করে কষাতে হবে, মানে তা না হলে এই তরকারিটা মজাই লাগবে না। তো এখানে আমার দেখা গেছে 15 মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন মাংসের পিসগুলো সুন্দর করে বসিয়ে দেব। আর আজকে বেশি রান্না করছি না, 4 পিসই রান্না করছি। ছোট মেয়ে খাবে, বড়টা আসলে বলছে যে আম্মু আমি আজকে মুরগি খাবো না, তো ওর জন্যই করছি। আর এটা হচ্ছে অল্প আঁচে করব, মানে বেশি আঁচে না, মানে জাস্ট হালকা একটু তাপে এই মুরগিটা রান্না হবে। আর এখানে হচ্ছে আমি টক দই বানিয়েছি, এটা হচ্ছে আইসক্রিম একটা বক্সে আমি টক দইটা বসিয়েছিলাম। তো লাঞ্চের পরে আমি এই যে টক দইটা খেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু মোটামুটি ভালোই দই বানাতে পারি, মিষ্টি দই, টক দই। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। যে যেখান থেকে দেখলেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।